সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কিংবা ইরানের মতো দেশগুলোর বর্তমান অবস্থা দেখে প্রায়ই আক্ষেপ করেন বাংলাদেশিরা। কারণ জ্বালানি তেলের সন্ধান পাবার পর বদলে গেছে দেশগুলোর অর্থনীতি। অন্যদিকে নদীমাতৃক বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ স্বল্প মাত্রায় কয়লা ও গ্যাসের মধ্যে সীমাবদ্ধ। তবে এবার সম্ভবত ঘুরতে যাচ্ছে বাংলাদেশিদের ভাগ্যের চাকা, কারণ দেশেই পাওয়া গেছে বিরল খনিজের সন্ধান। সম্প্রতি এমন তথ্য প্রকাশ করে হইচই ফেলে দিয়েছে india.com। গবেষকদের বরাতে ভারতীয় গণমাধ্যমটির দাবি, নদী অববাহিকার বালি, জেগে ওঠা চর, সৈকতের বালি ও কয়লা খনিতে লুকিয়ে আছে বিরল খনিজ। প্রথম আলোর তথ্য বলছে, 2024 সালে সরকারের কাছ থেকে গাইবান্ধা জেলায় প্রায় 2500 হেক্টর এলাকার ইজারা নেয় অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠান এভারলাস্ট মিনারেলস। বিশাল এই এলাকায় যমুনা নদীর বালি থেকে বাণিজ্যিকভাবে ভারী খনিজ উত্তোলন করছে প্রতিষ্ঠানটি। প্রতিবেদনটির লেখক সৈয়দ রিফাত মোসলেম জানান, প্রায় 20 বছর ধরে খনিজ নিয়ে কাজ করছে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি। কয়েকটি গবেষণায় দেশের কয়েকটি অঞ্চলে বিরল খনিজের সন্ধান পায় এই অধিদপ্তর। জিএসবি সূত্র বলছে, যমুনা নদীর বালির আকরিকে বিরল মৃত্তিকা মৌলের সন্ধান পান গবেষকরা। অধিদপ্তরটির অর্থনৈতিক ভূতত্ত্ব বিভাগের পরিচালক মোহাম্মদ আলী আকবর প্রথম আলোকে জানান, 2016 সালে উল্লেখযোগ্য পরিমাণে বিরল মৃত্তিকা মৌলের পাশাপাশি লিথিয়াম, ইউরেনিয়াম ও থোরিয়াম পাওয়া গেছে। ধরলা নদীর বালিতে পাওয়া গেছে স্যামারিয়াম, ইউরেনিয়াম, গ্যাডোলিনিয়াম, টার্বিয়াম ও ডিসপ্রোসিয়ামের মতো বিরল মৃত্তিকা মৌলের সন্ধান। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনির কয়লা ও ছাইয়েও লুকিয়ে আছে বিরল খনিজ। গবেষকদের ধারণা, সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহ জেলার পাহাড় থেকে নেমে আসা পলিমাটির সঙ্গে তেজস্ক্রিয় মৌল ও বিরল ধাতু থাকতে পারে। ফলে দেশের প্রায় সব কটি নদীতে লুকিয়ে থাকতে পারে বিরল খনিজের অস্তিত্ব। পরমাণু বোমা তৈরিতে ব্যবহার করা হয় ইউরেনিয়াম। বৈদ্যুতিক যন্ত্রাংশ কিংবা ব্যাটারি তৈরির অপরিহার্য অংশ লিথিয়াম। প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তি যেমন লেজার, রাডার ও solar system, jet engine, missile system ও স্যাটেলাইটেও বিরল খনিজের ভূমিকা রয়েছে। জিএসবির ভূতত্ত্ব বিভাগের উপপরিচালক ও গবেষক মোহাম্মদ আহসান হাবিব জানান, বাংলাদেশের নদীগুলো প্রতি বছর 1 বিলিয়ন টন বালি বহন করে আনে। ফলে বালিতে থাকা বিরল খনিজ আহরণ করতে পারলে অর্থনৈতিকভাবে দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। বাণিজ্য যুদ্ধের মধ্যেও বিরল খনিজের জন্য চীনের